যে পরিমাণ শীত পড়ছে রে বাবা, শরীর গরম হতে চায় না। সবাই চিন্তা করে কি খেলে খুব সহজে এনার্জি পাওয়া যাবে, শরীরটা গরম হবে। আমি যেটা রান্না করে নিলাম এরকম করে আপনারা রান্না করে খাবেন, জায়গায় এনার্জি পাবেন এবং সাথে সাথে শরীরটা গরম হয়ে যাবে। আজকে রান্না করব ভেজিটেবল স্যুপ। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. Vegetable soup রান্না করার জন্য এখানে আমি 1 কাপ ফুলকপি, 1 কাপ শিম, 1 কাপ গাজর, 1 কাপ পেঁয়াজকলি, 1 কাপ পাতাকপি, 1 কাপ দিয়ে দিলাম মুরগির মাংস। মুরগির মাংস হাড্ডি সহ কিছু দিয়েছি, আর কিছু দিয়েছি ব্রেস্টের অংশ ছোট ছোট করে কেটে এবং বড় বড় হাড্ডি সহ কিছু দিয়েছি। হাড্ডিটা দেওয়ার অর্থ হচ্ছে চিকেন স্টকের কাজটা হাড্ডি থেকে হয়ে যায়, যার কারণে সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে দিলাম 6 কাপ পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6টা সিটি দেওয়া পর্যন্ত রান্না করে নিব। আমি আজকে যে স্যুপটা রান্না করব এটা কিন্তু বড় বড় রেস্তোরাঁ আপনার এক বাটি স্যুপ কিনে খেতে হয় আমাদের 200 থেকে 300 টাকায়, এবং স্ট্রিট ফুডের দোকানেও কিন্তু 150 থেকে 200 টাকা। আর আজকে আমি রান্না করে নিলাম 200 থেকে 250 টাকা খরচ হয়নি আমার এক কড়াই স্যুপ। এইখানে আমার 8 থেকে 10 বাটি স্যুপ হয়েছে। তাহলে বুঝতেই পাচ্ছেন যে কি পরিমাণ লাভবান এভাবে যদি ঘরে তৈরি করা যায়। হয়ে গেছে, ঢাকনাটা তুলে একটা কড়াইতে ট্রান্সফার করে নিলাম। এখন দিয়ে দিলাম 1 চা চামচ আদা কুচি এবং 2 টেবিল চামচ সয়া সস, 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে খুব ভালো করে মিশিয়ে অ্যাড করে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে 1 চা চামচ লবণ লেগেছে। সয়া সসটা অ্যাড করে লবণটা অ্যাড করবেন, তাহলে লবণের টেস্টটা পারফেক্ট হবে। আগে থেকে লবণ অ্যাড করলে হয়তো কম বেশি হতে পারে। দিয়ে খুব ভালো করে রান্না করে নিয়েছি 2 থেকে 3 মিনিট। এখানে আমি হাফ কাপ পানি নিয়েছি আর 2 চা চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়ে ওইটা অ্যাড করে দিলাম। আমি যে থিকনেসটা এখানে নিব সেটা আমার 2 চা চামচ কর্নফ্লাওয়ারই পারফেক্ট হয়েছে। আপনারা যদি আরেকটু ঘনত্ব চান তাহলে আর 1 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিতে পারেন। সব কিছু দিয়ে এখন রান্না করে নিব আরও 4 থেকে 5 মিনিট। কর্নফ্লাওয়ারটা দিয়ে ঘন ঘন নাড়া দিতে হবে যেন দলা পেকে না যায় এবং সব জায়গায় একই রকম একই থিকনেস আসে। দেখেন একদম পারফেক্ট হয়ে গেছে। এই শীতে কিন্তু মানুষ একদম নাজেহাল হয়ে গেছে। এরকম একটা স্যুপ যদি ঘরে তৈরি করা যায়, কেন আমরা স্ট্রিট ফুডের দোকানে যাবার, কেন বড় বড় চাইনিজ রেস্তোরাঁয় যাব বলেন? অবশ্যই শেয়ার করে রেখে দিবেন, অবশ্যই বাসায় তৈরি করে ফ্যামিলিকে খাওয়াবেন। এই পর্যায়ে চলে আসলে একটা ডিম গুলিয়ে রেখেছিলাম ভালো করে ফেটে, এই ডিমটা উপরে এইভাবে আস্তে করে ছড়িয়ে দিয়ে দিলাম আর সুন্দর একটা থিকনেস চলে আসছে দেখেন। আর ডিমটা দিয়ে সাথে সাথে নাড়া দিতে হবে যেন সবজির সাথে স্যুপটা সুন্দরভাবে পারফেক্ট হয়। একদম পারফেক্ট হয়ে গেছে। আমি এই স্যুপটা করার পরে আমার ফ্যামিলিতে যখন সার্ভ করেছি এই স্যুপ খেয়ে কিন্তু আর কোনো কিছু আমার ডিনারে খাইনি, এটা খেলে আর কোনো কিছু লাগার দরকার না। দেখেন কি পরিমাণ টেস্ট হয়েছে, আপনারা যদি করে খান তাহলে বুঝতে পারবেন অসম্ভব মজা হয়েছে এবং অসম্ভব হেলদি একটা রেসিপি তৈরি করলাম। হয়ে গেছে, একটু ধনিয়া পাতা দিয়ে এখন এটাকে নামিয়ে নিব একটা সার্ভিং ডিশে, আর খেয়েও দেখিয়ে দিব যে কতটা পারফেক্ট হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, অল্প খরচে অনেক দামি খাবার তৈরি করে নেবেন, খেয়ে সবাই কিন্তু মুগ্ধ হয়ে যাবে। পুষ্টিগুণে ভরপুর, অনেক বেশি হেলদি এবং অনেক বেশি মুখরোচক এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই ট্রাই করবেন এবং ফ্যামিলিকে করে খাওয়াবেন, শেয়ার করে রেখে দিবেন এবং যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।